নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমি লিখেছি বৃশ্চিক রাশির স্বভাব, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, শিক্ষা, প্রেম, বিবাহ ও কর্ম। হ্যাঁ, এটা কর্ম লেখা আছে, কেমন থাকে বা কেমন চলে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের অনুষ্ঠানটি আমাদের খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই আজকের অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং দেখে আমার কথাগুলোর সাথে আপনার জীবনের কতটা সাদৃশ্য পাচ্ছেন অবশ্যই মিলিয়ে দেখার চেষ্টা করুন। দেখুন, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যে একশো পার্সেন্ট মিলবে তা কিন্তু নয়, কারণ বৃশ্চিক রাশি যদি আপনার হয়, আপনার একটি জন্মছক হবে, একটি জন্মছকের মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন গ্রহ থাকবে, সেই গ্রহ থাকার ফলে বিভিন্ন ফলের আপ অ্যান্ড ডাউনস হবে। কিন্তু আমি দেখুন, কোনো গ্রহ তো নেই, কোনো গ্রহ বসায়নি, আমি একটি অ্যাভারেজ ফলাদেশ বলবো যেটা আপনার জীবনের সঙ্গে মিলে যাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে আসবো। অনুষ্ঠানে চলে আসার পূর্বেই প্রথমেই একটা কথা বলবো যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, বৃশ্চিক হচ্ছে একটি আহ মহারাশির অষ্টমতম রাশি এবং একটি মঙ্গলের রাশি। বৃশ্চিক রাশির মানুষদের আমি আগেও একটি অনুষ্ঠান করেছিলাম যেখানে বলেছিলাম বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মানুষদের ক্ষেত্রে দেখা যায় এদের জীবনটা কিন্তু প্রচন্ড স্ট্রাগলের, প্রচন্ড সংঘর্ষে ভরা। বৃশ্চিক সাধারণভাবে একটি প্রতিবাদী রাশি। অন্যায়, মিথ্যে কথা এই রাশির মানুষরা কিন্তু পছন্দ করে না। বৃশ্চিক রাশি মাঝে মধ্যে এদেরকে দেখবেন এরা একটু উত্তেজিত হয়ে পড়ে এবং একটু উত্তেজিত হয়ে পড়ে সামনের মানুষকে এরা কিন্তু যা নয় তাই বলে দেয়। তবে বৃশ্চিকের মধ্যে রয়েছে যেমন উত্তেজিত হওয়ার গুণ, তেমনই কিন্তু বৃশ্চিকের মধ্যে রয়েছে একটি মমতাময়ী মায়ের মতো একটি গুণ, যার কারণে কখনো বৃশ্চিক অন্যায় দেখলে চিল্লায়, আবার কখনো কিন্তু মায়ের মতো পরিবারের সবাইকে নিজের বুকে নিজের কোলে আগলে রাখতে পারে। নিজের কাছের মানুষটিকে নিজের কাছের মানুষটিকে এরা কিন্তু সবসময় নিজের কাছে রাখতে চায় বা নিজের পাশে রাখতে চায়। দেখুন, বৃশ্চিক যেহেতু মঙ্গলের একটি রাশি, তাই এরা কিন্তু একটু স্বাধীন চেতা মেন্টালিটির হয়। যেমন এরা স্বাধীনভাবে বাঁচতে চায়, চলতে চায়, তেমনই কিন্তু এরা স্বাধীনভাবে যা মানে ইচ্ছা বা যেরকম ইচ্ছা সেরকমভাবে সব কাজ করতে চায়, অর্থাৎ নিজের মতো করে কাজটা করার চেষ্টা করে।
বৃশ্চিক দেখা যায় যে কোনো কোনো সময় মাথা গরম করে নিজের কাছের মানুষটিকে, মানে কাছের মানুষটির সাথে বাদ বিতর্কে অনেক সময় জড়িয়ে পড়ে। কোনো রকম ভাবে বৃশ্চিক অন্যায়কে সহ্য করে না, এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। যেখানে অন্যায় দেখে সেখানেই কিন্তু বৃশ্চিক প্রতিবাদ করে ফেলে। বিশেষ করে বাইরে অন্যায় দেখলে প্রতিবাদটা কম করবে, কিন্তু ঘরের মানুষদের মধ্যে যদি অন্যায় দেখে তাহলে এরা প্রতিবাদ করবে। সেই অন্যায়টা যদি এর মা করে, এর বাবা করে, এর ভাই করে, বা এর হাজবেন্ড বা ওয়াইফ করে, বা এর সন্তান করে, সব ক্ষেত্রে প্রতিবাদ করবে। কিন্তু বাইরের কোনো লোক যদি অন্যায় করে সেক্ষেত্রে প্রতিবাদ অনেক সময় করে না, কিন্তু ঘরের মানুষকেও কিন্তু ছাড়বে না, এরকম দেখা গেছে। বৃশ্চিক সমস্ত পরিবেশকে খাপ খাইয়ে চলতে পারে। বৃশ্চিক তার মনের মানুষটাকে সবসময় বুকের মধ্যে আগলে রাখতে চায় এবং মনের মানুষটার ভুল ত্রুটি হলে, যেমন বৃশ্চিক, আমার কথাটাকে ভালো করে বুঝুন, যেমন বৃশ্চিক নিজের মনের মানুষটাকে আগলে রাখতে চায়, নিজের মনের মানুষটার সব কথা শুনতে চায়, নিজের মনের মানুষটা যেমন ভাবে বৃশ্চিককে দেখতে চাইছে বৃশ্চিক তেমন ভাবেই তাকে দেখা দিতে চায়। কিন্তু মনের মানুষটার যদি ভুল ত্রুটি দেখে বৃশ্চিক কিন্তু বলতে ছাড়বে না, এবং কি রেঞ্জে বলতে পারে আপনার আইডিয়া নেই। বৃশ্চিককে দেখলে বা বৃশ্চিকের সঙ্গে কথা বললে পারে, বিশেষ করে মহিলা বৃশ্চিক যারা, তাদের সঙ্গে আমি দেখুন আমার কাছে আহ সব থেকে বেশি বৃশ্চিক রাশির মানুষ এসেছে। হ্যাঁ, আমি সমস্ত মহিলা বা পুরুষদের সঙ্গে কথা বলেছি। মহিলাদের ক্ষেত্রে বিশেষ নোট করেছি, এদের কথাবার্তা খুব সুন্দর, খুব মিষ্টি, খুব হাসি খুশি, কিন্তু আপনি একদম এদেরকে দেখে বুঝতে পারবেন না এদের ভেতরে রয়েছে ভয়ানক একটি রাগ। এদের মুখের মিষ্টি কথা, মুখের একটা হাসি, মুখের সুন্দর একটা ব্যবহার এরা যেমন করতে পারে, তেমন কিন্তু অন্যায় দেখলে বা কেউ যদি মিথ্যে কথা বলে বা কেউ যদি এদেরকে ঠকাবে বলে মনে করে, তাহলে এরা এমন প্রতিবাদ করতে পারে যেটা কিন্তু অন্যান্য রাশির ক্ষমতা নেই। এদের প্রচন্ড সাহস, মঙ্গলের একটি রাশি বৃশ্চিক রাশি। আহ মানে একটা রোমান্টিক রাশি বলা যেতে পারে। বৃশ্চিক রাশির মধ্যে একটা প্রেমিক সুলভ আচরণও দেখতে পাওয়া যায়। আবার কিন্তু আহ কোনো কোনো সময় দেখা যায় যে এরা এত গরম হয়ে যায় যে আপনি বলবেন কোনো অ্যাঙ্গেল থেকেই তো আমি এদেরকে রোমান্টিক দেখি না, সবসময় তো দেখি চিল্লামিল্লি করছে। কিন্তু না, বৃশ্চিক আসলে কিন্তু একটি রোমান্টিক রাশি, কিন্তু সিচুয়েশন বৃশ্চিককে গন্ডগোলের মধ্যে ফেলে দেয়। বৃশ্চিক তো বলে যে আমার কপালটাই খারাপ, যে আমার মধ্যে যে রোমান্টিকতা ছিল, আমার মধ্যে যে একটা ভালো একটা মাইন্ড ছিল, একটা এমন পরিবেশে চলে এসেছি আমি যেখানে ভালোভাবে চললে আমি বাঁচতে পারবো না, এর জন্য আমাকে এরকম ভাবে কথা বলতে হয়। এরকম দেখবেন বৃশ্চিক অনেক সময় বলে। বৃশ্চিক মানে আমার নজরেতে না বৃশ্চিক একটি গোলক ধাঁধা। মানে বৃশ্চিককে দেখে আমি যতটা বুঝেছি, বৃশ্চিককে দেখে কিন্তু কোনো ক্যালকুলেশন করা যাবে না। যে যদি আপনি দেখেন বৃশ্চিক এত সুন্দর দেখতে হয়, বৃশ্চিকের মধ্যে বিশেষ করে মহিলারা বৃশ্চিকের এত সুন্দর দেখতে হয়, এত ভালো ব্যবহার, এত সুন্দর মুখে হাসি এবং এত মিষ্টি, মানে আপনার সব দিক থেকে মন জয় করে নেবে। কিন্তু এই বৃশ্চিকই যখন রেগে যাবে তখন এত ভয়ানক হবে যে চিন্তার বাইরে। সেই আমরা একটা হাস মানে হাসি খুশিতে একটা কথা বলতাম যে বৃশ্চিককে কিন্তু মা দুর্গার রূপেতেও পাওয়া যাবে, মা লক্ষ্মীর রূপেতেও পাওয়া যাবে, আবার বৃশ্চিককে কখনো আমি ছিন্নমস্তা, কখনো আমি মা কালীর মতো কিন্তু দেখি, এরকম কিন্তু ঘটনা ঘটে। মানে এটা একটা মজা মজা কথা, কিন্তু এরকম হয়। তো যাই হোক, তো আহ দেখুন বৃশ্চিককে আপনি যেমন ভাবে দেখতে চান, বৃশ্চিক কিন্তু আপনাকে তেমন ভাবেই দেখা দিতে পারে, যেমন ভাবে দেখতে চান তেমন ভাবেই দেখা দিতে পারে। তবে এর জন্য প্রয়োজন এদের মন জয় করা, এর জন্য প্রয়োজন এদেরকে মন থেকে ভালোবাসা, এদেরকে প্রয়োজন এদেরকে রেসপেক্ট করা। বৃশ্চিকের একটি প্রবলেম সব থেকে বড়, বৃশ্চিকের কথা যদি আপনি দেখেন, বৃশ্চিক কিন্তু সব জায়গায় মানিয়ে চলার চেষ্টা করে, কিন্তু যখন দেখে, সেটা বৃশ্চিকের পুরুষ হোক বা মহিলা হোক, যখন দেখে যে আমার সামনের মানুষটা, আমার আশেপাশের মানুষটা আমাকে রেসপেক্ট করছে না, তখনই কিন্তু বৃশ্চিক গরম হয়ে যায়। তখনই বৃশ্চিক কিন্তু মনে করে না এইরকম লোকদের সঙ্গে তো পাশে থাকা যাবে না, এরকম একটা মাইন্ড কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়। তো এরকম আমি দেখেছি, লক্ষ্য করেছি। দেখুন বৃশ্চিকের মধ্যে রয়েছে আধ্যাত্মিক মনোভাব, আধ্যাত্মিক মানসিকতা, এবং বৃশ্চিক খুব ধার্মিক প্রকৃতির একটি রাশি। কিন্তু এদের একটু বয়স হয়ে গেলে পরে এরা ঠাকুর দেবতা নিয়েই থাকে সর্বদা। এবং দেখুন ভগবানও না, আমি একটি অনুষ্ঠানে বলেছি, ভগবানও বৃশ্চিককেও ভালোবাসে, কিন্তু বৃশ্চিক হয়তো বোঝে না বা বুঝতে অনেক লেট করে ফেলে, কিন্তু আমি দেখেছি ভগবানও বৃশ্চিকদেরকে খুব ভালোবাসে। বৃশ্চিক রাশির যদি আপনি মানুষ হন এবং আপনি যদি সত্যিই কোনো বড় বিপদে পড়ে যান, তো আমি দেখেছি কেউ সাহায্য না করলেও ভগবান যেন এদের পাশে এসে দাঁড়িয়ে যায় এবং এদেরকে ঠিক সাহায্যটা ঠিক টাইমে করে দেয়। কিন্তু হ্যাঁ, অনেক বড় বিপদে পড়লে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে যে মানসিক টেনশন, মানসিক চিন্তা, এটা কিন্তু বৃশ্চিকের ছোটবেলাকার বন্ধু। অর্থাৎ কথাটা একটুখানি হাস্যকর হলেও বৃশ্চিকের মধ্যে একটা মানসিক টেনশন, মানসিক চিন্তা কিন্তু অল টাইম কাজ করে। যখন বৃশ্চিকের বিয়ে হয়নি, একদম ছোট, তখন এর পড়াশোনা কেন্দ্র করে মানসিক টেনশন। পড়াশোনা না হলে পারেও কিন্তু পরিবারের একটা দায়িত্বকে নিয়ে মানসিক চিন্তা, আমাকে একটা কিছু করতেই হবে, তাহলে আমাদের পরিবারের লোকগুলো ভালো থাকবে, আমার দিকেই সবাই তাকাই তাকিয়ে রয়েছে, এইরকম মানসিক চিন্তা। যখন একটু বড় হয়ে গেল তখন আবার বাবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে আস্তে আস্তে করে, তাদেরকে দেখতে হবে, তাদেরকে রোগ ব্যাধিগুলোকে ঠিক করতে হবে, আমাকেও দাঁড়াতে হবে, আমাকেও পরিবারের মধ্যে একটা মানে একটা হেল্প করতে হবে, এই সমস্ত নিয়ে মানসিক টেনশন। বিবাহ করার সময় বয়স হলো যখন বিবাহ করতে হবে, এত বয়স হয়ে গেছে বিবাহ না করলে পারে বাড়ির লোকরা কি মনে করবে, বাবা মা আমার বউ বা আমার হাজবেন্ডকে দেখে যাক, এটাই আমি চাই, এই বিষয় নিয়ে একটা মানসিক টেনশন। একটা ধরো প্রেম করে ফেললো, সেই প্রেমিক কি আলটিমেটলি ভালো হবে, সেই প্রেমিক কি সত্যি আমাকে ভালোবাসবে, সে আবার মধ্যিখানে ছেড়ে চলে যাবে না তো, এইসব নিয়ে মানসিক টেনশন। বিবাহ করলো, বিবাহিত জীবনে হাজবেন্ড ওয়াইফের মধ্যে মানসিক টেনশন, সন্তান এলো, সন্তানকে আমি ভালো করে মানুষ করতে পারবো তো, এইসব নিয়ে মানসিক টেনশন। টেনশন এদের শেষ হবে না এবং টেনশন প্রচন্ড। দেখুন আপনি বলবেন যে সমস্ত রাশি তো টেনশন করে, হ্যাঁ সমস্ত রাশির মধ্যেই টেনশন আছে, কিন্তু বৃশ্চিকের মধ্যে একটু বেশি টেনশন, বৃশ্চিক একটু বেশি টেনশন করে ফেলে এবং টেনশন করে মাঝে মধ্যে কিন্তু এরা মাঝে মধ্যে আপনি দেখবেন কিছু কিছু বৃশ্চিক রাশি, সবাই নয়, নিজেরই শরীর অলস হয়ে যায় বা নিজেরই শরীর ক্লান্ত হয়ে যায়, দেখবেন এরা শুয়ে পড়ে, ঠিক আছে, হয়তো চার পাঁচ দিন খুব টেনশন করলো, চেল্লাচিল্লি করলো, দেখবেন পাঁচ দিনের মাথায় শুয়ে পড়লো একটুখানি। এরকম বৃশ্চিকের মহিলাদের মধ্যে অনেক দেখতে পাবেন। তো এটা আমি খেয়াল করেছি এরকম হয়। তো এরকমই হয় বৃশ্চিকের স্বভাব। এবার বৃশ্চিকের আর্থিক স্থিতিকে নিয়ে কথা বলবো। দেখুন বৃশ্চিকের আর্থিক স্থিতি কিন্তু আমি বলবো যে এটা সব ক্ষেত্রে ভালো এরকম নয়। বৃশ্চিকের একটা আর্থিক স্ট্রাগল কিন্তু চলতেই থাকে, অর্থাৎ অর্থ হয়তো এরা অনেক কম বয়স থেকে উপার্জন করে, কিন্তু যেই পরিমাণে অর্থটা সঠিকভাবে প্রয়োজন সেই পরিমাণে অর্থটা কিন্তু হয় না এবং এরা কিন্তু খুব একটা সেভিংস করতেও পারে না বা কম বয়সে এদের সেভিংস হয় না। বিভিন্ন আর্থিক চাপ, পরিবারের জন্য, পরিবারের মানুষদের ভালো রাখার জন্য নিজের পরিবারের বেশ কিছু দায়িত্ব নিয়ে নিয়ে আহ বেশ কিছু খরচাপাতি এদের হয়ে যায়। সেটা বাবা মায়ের ওষুধ কেনা হতে পারে, সন্তানের পড়াশোনা শেখানো হতে পারে, বা সন্তানের শখ আহ্লাদ পূরণ করা হতে পারে। কারণ কারণ এরা খুব মানে নিজের সন্তানকে কিন্তু খুব ভালোবাসে। তাই এদের কিন্তু আর্থিক জায়গাটা নিয়ে একটা টানাপোড়েন চলতেই থাকে এবং যতবারই এরা মনে করে যে অর্থ সেভিংস করব, ততবারই কিছু না কিছু প্রবলেম চলে আসে এবং অর্থকে খরচ করে দেয়। সাধারণভাবে দেখা গেছে যে বত্রিশ বছরের পর থেকে অর্থটা সেভিংস হতে থাকে, তবে সব ক্ষেত্রে নয়। এরকম ফিফটি পার্সেন্ট বৃশ্চিক রাশি সেভিংস করতে পারে, ফিফটি রাশি ফিফটি পার্সেন্ট কিন্তু পারে না, এরকম দেখেছি আমি। পরিবার নিয়ে বৃশ্চিক রাশি সারা জীবনই কিছু না কিছু টেনশনের মধ্যে চলতেই থাকে। পরিবারের মানুষরা দেখুন, আহ আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার আহ ছকের মধ্যে বিভিন্ন গ্রহ স্থিতি থাকতে পারে, আহ বিভিন্ন গ্রহ আহ থাকবে তো অবশ্যই সবকটা ঘরের মধ্যে, বা তো কিন্তু একটা এভারেজ প্রেডিকশন আমি যদি বলি যে বৃশ্চিক কুড়ে ঘরে থাকুক বা বৃশ্চিক অনেক সময় কিন্তু অনেক বড় বাড়ির মধ্যেও থাকে, ঠিক আছে, অনেক সময় বৃশ্চিকের পাকা বাড়ি বা দোতলা বাড়িও অনেক সময় হয়ে যায়। তো এটা বড় কথা নয়, ঘর যেমনই হোক না কেন বৃশ্চিক কিন্তু নিজের ঘরের মধ্যে একটা প্রবলেম, ঘরের মেম্বারদের সাথে একটা বন্ডিং প্রবলেম, এগুলো চলতেই থাকে। ঘরের মধ্যে একটা চিল্লাচিল্লি, আহ একটা ঝগড়াঝাটি নিজের পরিবারের লোকদের সাথে, এসব চলতেই থাকে।
কারণ বৃশ্চিকের মধ্যে প্রবলেমটা বেশি, প্রবলেমটা বৃশ্চিকের মধ্যে বেশি নয়। বৃশ্চিক আর কি একটা কথাই বলে যে আমার পরিবারের মানুষ বা যেই হোক, আমার সামনে মিথ্যে কথা বললে, আমার সামনে উল্টোপাল্টা অযৌক্তিক কথা বললে আমি তো মানতে পারি না, ঠিক আছে, যত ভাবি কি আমি চুপ করে থাকবো, কিন্তু আমি মানতে পারি না, আমাকে বলতেই হয়। তো এই রকম বিষয় নিয়ে কিন্তু ঝগড়া ঝামেলা হয়। শিক্ষার দিক থেকে যদি আমি দেখি তাহলে পারে বৃশ্চিকের আহ অনেক মানুষকেই দেখেছি যে বিশেষ করে আমি যদি সেভেন্টি পার্সেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে শিক্ষার মধ্যে একটা প্রবলেম চলে আসে, আহ এদের শিক্ষা কমপ্লিট হয় না। তিরিশ পার্সেন্ট বৃশ্চিক রাশি হয়তো শিক্ষা যা হোক করে অর্জন করে না। শিক্ষা যদি ভালো করে বৃশ্চিক অর্জন করে নিতে পারে তাহলে বৃশ্চিকের ভবিষ্যৎ কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে। অর্থাৎ বড় বড় আহ চাকরির দিকে বা নামি দামি কাজকর্মের সঙ্গে বৃশ্চিক যুক্ত হয়ে যায় যদি শিক্ষা ঠিকঠাক ভাবে নিতে পারে। তবে বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষা ভালো করে হয় না, আহ শিক্ষা হলে অবশ্যই সে প্রতিষ্ঠিত হয়ে যাবে, আর শিক্ষা হয় না। এবং বৃশ্চিকের মধ্যে এমনি দেখা যায় যে একটা মানসিক চঞ্চলতা, একটা আহ ছোটবেলায় দেখা যায় পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট হয়, যার ফলে শিক্ষাটা কমপ্লিট করতে পারে না। এবং কিছু পারিবারিক প্রবলেমও থাকে, কিছু কিছু সময় আর্থিক প্রবলেম শিক্ষার জন্য, আহ আর্থিক স্থিতিটা হয়তো পরিবারের ঠিক নেই, এর কারণে অনেক সময় শিক্ষা হয় না। তবে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃশ্চিকের একটা প্রবলেম ক্রিয়েট হয়েই যায় অনেক সময়। প্রেমের দিক থেকে বৃশ্চিক কিন্তু স্যাটিসফাই যে পুরোপুরি বলবো এরকম নয়, তবে বৃশ্চিক একটা মাইন্ডের হয়, সে যেমনই সমস্যা আসুক আমি মোকাবিলা করে নেবো, এইটা বৃশ্চিকের মধ্যে রয়েছে। যার ফলে প্রেমের মানুষটা যদি খারাপও হয় তাহলে বৃশ্চিকের মধ্যে কিন্তু সেই ভয় থাকে না যে খারাপ মানুষটার সঙ্গে আমি কি করে চলবো, কারণ বৃশ্চিক মনে করে আমি তো ব্যাপারটাকে সামলে নেবো যেমনই হোক, কিন্তু পরবর্তী সময় সামলাতে পারে না, কিন্তু কিন্তু মনে করে না সামলে নেবো। বৃশ্চিকের যে প্রেমিক বা প্রেমিকা হবে সেও কিন্তু খুব ব্রিলিয়ান্ট হয়, সেও কিন্তু খুব আহ মানে সেই ছেলেটা যে একদম খারাপ তা কিন্তু বলা যাবে না। হ্যাঁ, সেই ছেলেটার চরিত্রকে নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, কিন্তু সেই ছেলেটার মধ্যে কোয়ালিটি থাকে। বৃশ্চিকের প্রেমিক বা প্রেমিকা যারা হয় তারা কিন্তু মন থেকে বৃশ্চিককে ভালোবাসে কিনা এইটা বৃশ্চিককে বুঝতে বুঝতে বেশ অনেকটা সময় লেগে যায়। বৃশ্চিকের প্রেমের মধ্যে কিন্তু বারংবার ঝগড়া ঝামেলা, অশান্তি, বন্ডিং প্রবলেম, কথা কাটাকাটি চলতেই থাকে, কিন্তু বৃশ্চিক এর ফলে কিন্তু প্রেম ছেড়ে দেয় না। বৃশ্চিক কিন্তু যেমন তেমন করে চেষ্টা করে যায় প্রেম প্রেমটাকে রাখার, কিন্তু যখন দেখে যে আমার প্রেমিক বা প্রেমিকা আমাকে খুব ইনসাল্ট করছে, খুব বাজে বাজে কথা বলছে, আমার প্রেমিক বা প্রেমিকা আমাকে রেসপেক্টই করে না, আমাকে সবসময় গালমন্দ করে, তখন কিন্তু বৃশ্চিক সেই প্রেম থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। এরকম আমি মানে দেখেছি, মানে দেখেছি না, কথা বলেছি তো বহু বৃশ্চিকের সাথে, এরকম ব্যাপারটা হয়। বৃশ্চিক প্রেমের মধ্যে কিন্তু খুব যে একটা স্যাটিসফাই তা কিন্তু নয়। বৃশ্চিকের প্রেমের প্রথম দিকটা ভালো হলেও, প্রথম দিকটা তো ভালো, মিষ্টি, রোমান্টিক, কিন্তু পরবর্তী সময়টা কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে পড়ে যায় বৃশ্চিক। বিবাহিত জীবন নিয়ে বৃশ্চিকের কিন্তু বেশ কিছু কমপ্লেন আছেই আছে। বৃশ্চিকের বিবাহিত জীবন কিন্তু আমি বলবো না যে খুব ভালো।
বৃশ্চিকের বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখা যায় বৃশ্চিকের হাজবেন্ড বা ওয়াইফ একটা এক্সট্রা অ্যাফেয়ার্সে অনেক সময় জড়িয়ে পড়ে। বৃশ্চিকের কিন্তু একের অধিক বিবাহের সম্ভাবনা থাকে। বৃশ্চিকের কিন্তু দেখা যায় যে একের অধিক তো দুটো, দুইয়ের অধিকও হয়ে যায় অনেক সময়, তিনটে বিবাহ অনেক সময় হয়তো হতে দেখা গেছে। বৃশ্চিকের বিবাহিত জীবন নিয়ে বেশ কিছু একটা প্রবলেম। বৃশ্চিক যার সঙ্গে বিবাহ করে তার আবার অন্য কোথাও অ্যাফেয়ার্স ক্রিয়েট হয় অনেক সময় দেখতে পাওয়া গেছে। বৃশ্চিকের বিবাহিত জীবনের মধ্যে বেশ কিছুটা সেপারেশন বা দূরত্ব, একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দূরত্বের মতো প্রবলেম ক্রিয়েট হয়। বৃশ্চিক কিন্তু বিবাহিত জীবন নিয়ে খুব একটা স্যাটিসফাই নয়। তবে দেখুন, বৃশ্চিক একটা নিজেকে একটা সাহসী রাশি, কিন্তু নিজেকে কোনো কোনো সময় না খুব অসহায় মনে করে এরা। বৃশ্চিক মনে করে যে আলটিমেটলি আমার সব দিকেই কপালটা খারাপ, যেই দিকেই আমি সুখ চাই সেই দিকেই কিছু না কিছু প্রবলেম আছে, এরকম বৃশ্চিকের মনে হয়। এবং বৃশ্চিক অনেক কষ্ট করে অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কিন্তু সীমা রয়েছে একটা প্রত্যেকটা বিষয়, তো সীমা পার হয়ে গেলে বৃশ্চিক কিন্তু প্রেম থেকে সরি বিবাহ থেকে বেরিয়ে আসে অনেক সময়। কিন্তু বহু বৃশ্চিককে আমি চিনি যারা কিন্তু একসঙ্গে সংসার করছে, কিন্তু হ্যাঁ ওই রকম ভাবেই সংসার করছে। একটা কথা মাথায় রাখতে হবে, বৃশ্চিক বিবাহ করে সংসার যদি করে সেই সংসারে চেল্লামিল্লি, ঝগড়াঝাটি, গালিগালাজ, উল্টোপাল্টা কথাবার্তা হবে না, এরকম কিন্তু খুব কম দেখা গেছে। মানে আমি একটা রেশিও যদি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট তো হবেই, ফাইভ পার্সেন্ট হয়তো হতে নাও পারে। তো এরকম। আর যদি ধরুন এরকম হলো একজন বৃশ্চিক রাশির পুরুষ বা মহিলা বিবাহ করলো এবং তাদের দুজনের মধ্যে খুব মিল, তাহলে দেখবেন একটা অন্য কোনো সমস্যা আছে বৃশ্চিককে সমস্যার মধ্যে ফেলে দিয়ে চলে যাবে এই বিবাহিত জীবনে। একটা উদাহরণ দিই, ধরুন আহ ধরুন কেউ একজন বৃশ্চিক রাশি, একটা একটা মহিলা ধরুন বৃশ্চিক রাশি, এবার সে একজনকে বিবাহ করলো। আমি তো বললাম বিবাহিত জীবন নিয়ে সমস্যা আসবেই, তো ধরুন সমস্যা এলো না, এটা দুজনের মধ্যে খুব মিল। বৃশ্চিক বলছে আমারই আমার হাজবেন্ডের সঙ্গে খুব মিল, আমার হাজবেন্ডও আমাকে রেসপেক্ট করে, আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি, বাস ভালো কথা, তাহলে তার প্রবলেম হওয়ার কথা নয়। তখন দেখবেন একটা অন্য প্রবলেম আসবে, সেই সময় দেখা যাবে বৃশ্চিকের হয়তো বাচ্চা হচ্ছে না, তার জন্য হয়তো সবাই ওই বৃশ্চিককে দোষারোপ করছে। বৃশ্চিকের হয়তো বাচ্চা হচ্ছে না, তার জন্য অন্য ব্যক্তিরা এসে বৃশ্চিকের পরিবারকে উল্টোপাল্টা কথাবার্তা বলছে। এরকম কিছু প্রবলেমের মধ্যে বৃশ্চিক কিন্তু জড়িয়ে পড়ে অনেক সময়। কর্মকে নিয়ে যদি আমরা কথা বলি, বৃশ্চিকের কর্ম, বৃশ্চিক তো সবসময় একটু বড় কিছু করার চেষ্টা করে। বৃশ্চিক নিজেকে কিন্তু অনেক বড় হবার একটা মানসিকতা রাখে, কিন্তু দেখা যায় যে বৃশ্চিকের স্ট্রাগলটাই বেশি। বৃশ্চিক কিন্তু যথেষ্ট প্রথম জীবনে কর্মের ক্ষেত্রে পরিশ্রম করতে হয়, তবে একটু যদি লেগে থাকতে পারে তাহলে পারে বৃশ্চিকের কিন্তু শেষ জীবনে ডেভেলপমেন্ট আসে। বৃশ্চিকের কর্মস্থানে কিছু শত্রু তৈরি হতে পারে, যে শত্রুদের দ্বারা এরা প্রতারিত হতে পারে বা এরা অনেক সময় শত্রুরা এদেরকে ক্ষতি করে বিভিন্ন রকম ভাবে। বৃশ্চিকের কর্মস্থানেতে তার আশেপাশের লোকদের কিছু কিছু সময় জেলাসি দেখতে পাওয়া যায়, যার ফলে বৃশ্চিকের কর্মকে নিয়ে সমস্যা ক্রিয়েট হয়ে যায়। আর এছাড়াও বেশ কিছু বৃশ্চিক রাশির কিন্তু আউট অফ স্টেটে কর্ম সফলতা আসে। আর এছাড়াও বৃশ্চিকের ক্ষেত্রে বাড়ি থেকে দূরের কর্ম কিন্তু ভালো হয়। বৃশ্চিকের পুরুষ বা মহিলা দুজনেরই কিন্তু কর্মের খুব ভালো যোগ থাকে। তো শুধু পুরুষ নয়, মহিলারাও বৃশ্চিকের মহিলাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কর্মের ভালো যোগ রয়েছে। তবে এরা অকাল্ট রিলেটেড, জ্যোতিষ রিলেটেড, তন্ত্র রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয়। যদি টিচিং সংক্রান্ত লাইনের সঙ্গে যদি যুক্ত হতে পারে, সরকারি কাজকর্মের সঙ্গে যদি যুক্ত হতে পারে, তাহলে পরে এরা কিন্তু কর্মে খুব কুইকলি ডেভেলপ করতে পারে। প্রশাসনিক বিভাগেও কিন্তু এদের ভালো একটা জায়গা তৈরি হয়ে যায়। তাহলে এরকম ভাবে কিন্তু চলে। দেখুন, আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো হচ্ছে একশো পার্সেন্ট মিলে যাবে তা কিন্তু কখনোই মনে করবেন না। আমি একটা অ্যাভারেজে কথা বললাম, হ্যাঁ, কারণ দেখুন আমি তো এখানে কোনো গ্রহ বসাইনি, আমি একটা অ্যাভারেজ কথা বললাম যে আমার দৃষ্টিকোণ থেকে এরকম এরকম হয়। এবার আপনার একটি জন্মছক রয়েছে, তার মধ্যে বিভিন্ন গ্রহ রয়েছে, সেই গ্রহগুলোর কারণে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মিলতেও পারে বা নাও মিলতে পারে, অর্থাৎ ফলের তারতম্য ঘটাবে কিন্তু আপনার জন্মছকের গ্রহরা। তাই আপনার জন্মছকের গ্রহদের থেকে বাদ বাকি প্রেডিকশনটা করতে পারবো ভালো করে যে আপনার ক্ষেত্রে কি হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই বলবেন, কতটা মিললো সেটাও বলবেন। পরের দিনকে আমরা আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।